হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে updated job news চ্যানেলে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের ৫/৩/২০২৪ তারিখের এত সংখ্যক, ৮/৫/২০২৪ তারিখের এত সংখ্যক, ২৮/৫/২৪ তারিখের এত সংখ্যক এবং স্মারকের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো ক্রমিক নং ১, টেকনিশিয়ান, টাকা ১১,০০০ থেকে ২৬,৫৯০, গ্রেড ১৩, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। ২, ইউডিএ, টাকা ১০,২০০ থেকে ২৪,৬৮০, গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, যোগ্যতা স্নাতক সহ ১ বৎসরের অভিজ্ঞতা। ৩, ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, টাকা ১০,২০০ থেকে ২৪,৬৮০, গ্রেড ১৪, পদের সংখ্যা ১টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ শর্টহ্যান্ডে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে কমপক্ষে ৪৫ ও ৭০ শব্দ এবং টাইপে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে ২৩টি ও ২৮টি শব্দের লিখনের গতি। ৪, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, টাকা ৯,৩০০ থেকে ২৪,৪৯০, গ্রেড ১৬, পদ সংখ্যা ২১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসহ ইংরেজি টাইপে মিনিটে ৩৫ শব্দ গতিসম্পন্ন ও বাংলায় ২৫ শব্দ লিখনের গতি। ৫, ড্রাইভার, টাকা ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। ৬, অফিস সহায়ক, টাকা ৮,২২৫ থেকে ২০,০১০, গ্রেড ২০, পদ সংখ্যা ৪টি, অষ্টম শ্রেণী pass. Lab attendant, PP attendant অথবা হেলপার, টাকা ৮,২৫০ থেকে ২০,১০০, গ্রেড ২০, পদ সংখ্যা ৫টি এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। ৮, প্লাম্বিং হেলপার, এটা হচ্ছে ২০ গ্রেডের, পদ সংখ্যা ১টি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস ও তৎসহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বৎসরের অভিজ্ঞতা। ৯, মালি, এটা হচ্ছে ২০ গ্রেড, পদ সংখ্যা ২টি, অষ্টম শ্রেণী পাস ও তৎসহ উদ্যান রচনায় অভিজ্ঞতা। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ১. নিয়োগ সংক্রান্ত সরকারি নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসৃত হবে। ২. সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে BCSIR এর ওয়েবসাইটে প্রকাশিত নমুনা মোতাবেক নির্দিষ্ট ফরমে অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তারপর ৩, ৪, ৫ এত গুরুত্বপূর্ণ নয়, আপনারা দেখে নেবেন। ৬ হচ্ছে নিয়োগকৃতদের রাজশাহী, চট্টগ্রাম, জয়পুরহাট, BCSIR Dhaka এর বিভিন্ন গবেষণাগার অথবা ইউনিটে পদায়ন করা হবে। ৭. কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো আবেদনপত্র বাতিল করা এবং পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। সব চাকরিতেই এটা হয়ে থাকে। ৮. অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক. আবেদন পূরণের সময় ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ৮/১২/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে ও সময় ২৯/১২/২০২৪ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ. অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ গুণন প্রস্থ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য ৩০০ ইন্টু প্রস্থ ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কেবি হতে হবে। গ. অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ. প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং এটা মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। ও হচ্ছে ড্রাইভার পদে আবেদনকারীদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করার সময় ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন দিতে হবে, অন্যথায় ড্রাইভার পদে আবেদন বিবেচিত হবে না। চ. SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান।
অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্ট কপি পাবেন। যদি অ্যাপ্লিকেন্ট কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি বা ছবি অথবা স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমা দেওয়ার পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন সম্ভব নয়। তাই আবেদন ফি জমাদানের পূর্বে অবশ্যই আপনারা ভুল ত্রুটিগুলো যাচাই বাছাই করে দেখবেন। অ্যাপ্লিকেন্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ ক্রমিক নং ১ থেকে ৫ এ বর্ণিত পদের জন্য ২০০ টাকা এবং টেলিটকের ফি ও চার্জ সহ ২২৩ টাকা ও ক্রমিক নং ৬ থেকে ৯ এ বর্ণিত পদের জন্য ১০০ টাকা, মোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। এই আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। নিচে SMS এর ফরম্যাটটি দেওয়া আছে। অনলাইনে আবেদনপত্র ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উল্লেখ করা হয়নি এমন কোনো বিষয়ে সরকারের সর্বশেষ জারিকৃত বিধি প্রযোজ্য হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন আরও চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করুন।